Well done, সাতচল্লিশ মিনিট রানিং সেশন করেছেন আপনি, কেমনে সম্ভব ভাই?
সাতচল্লিশ মিনিট সাতচল্লিশ মিনিট
কিভাবে সম্ভব?
সম্ভব হয়েছে। উস্তাদ মানুষ আমাকে বলছে আমি প্র্যাকটিসে সাতচল্লিশ মিনিট লেট করে আসছি।
হ্যাঁ, একাডেমিতে এক ধরনের পিকনিকের আয়োজন করা হচ্ছে, তুমি কি খেতে ইচ্ছুক?
কাচ্চি।
আজ প্ল্যান ছিল একাডেমিতে ব্যাটিং প্র্যাকটিস, কিন্তু কালকের বৃষ্টিতে মাঠ একেবারে নষ্ট, তাই আজ হয়তো আমরা পার্কে অনুশীলন করব। Good morning guys, welcome back to another new blog.
ভাই ওই তো এগুলা ভাই চিনে এগুলা।
আসামি আসামি ভাই, ক্ষমা করে দাও আমার লয়ে এলা ভাই।
একাডেমিতে এক ধরনের পিকনিকের আয়োজন করা হচ্ছে, তুমি কি খেতে ইচ্ছুক?
কাচ্চি।
যাচ্ছি। তুমি?
কাচ্চি ভাইয়ের কাচ্চি।
তুমি?
আমি কাচ্চি, ওরে খিচুড়ি দিও।
ভাই, আমি রানার আপ টিম ভাই, আমার খিচুড়ি দিলেই চলবো।
নিহাল?
যেটা ওরা আমি
ওই বার্গার।
নিহাল, তুমি কয় প্লেট খাবা?
ট্রল করো ভাই, ট্রল করো,
টল না ট্রোল হয়।
ইয়াসিন?
কাচ্চি
ট্রল করছি
কাচ্চি কয় প্লেট?
কি এটা বলে?
এক প্লেট, এক প্লেট খাইতে পারবি?
এক প্লেট। তুমি কয় প্লেট?
আমি সম্ভব সম্ভবত এক বাটি।
ষাট প্লেট তাও দিন তো ভাই পাঁচ প্লেট।
আপনার প্যাসেঞ্জারের দি ব্যাগ ম্যাগ সব পড়ে জায়গা, ব্যাপারটা কি বুঝলাম না। আপনার প্যাসেঞ্জার কি ঘুমায়? রাতে ঘুমায় না দিনে ঘুমায়?
কি জানি
এই আবার বোতল পালায় দিয়েছো, কি একটা অবস্থা। কয় টাকা তুমি তোমার কও?
দশ টাকা, দশ টাকা।
কাকা, লোক দেখে ভাড়া নিবেন, এইসব লোকের কাছ থেকে ভাড়া নিবেন চল্লিশ টাকা। কোথা থেকে আসে?
দিল না।
নাটক করলেন না?
হ্যাঁ
নাটক করলেন থেকে ভাড়া চল্লিশ টাকা।
দিল তিরিশ টাকা, আর দেয় না।
কিছু কর না কেন?
আর দশ টাকা দেন গো,
কিছু তো কইতে হইব, এখান থেকে তো ঠক হয়ে গেছে আপনার।
টাকা হয়ে গেছে।
চল্লিশ টাকা ভাড়া। এই মিয়া, চল্লিশ টাকা ভাড়া নাটক করলেন ঠিক আছে।
তিরিশটা দিয়ে।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
হঠাৎ মাঠে, মানে সরি পার্কে হঠাৎ?
পার্কে প্র্যাকটিস আজকে সবার, সবাই দেখাও।
ও ও ও সবাই কোথায়?
এই যে সবাই, আর ওই পাশে ওইদিকে আছে আরো।
ও, হঠাৎ পার্কে?
কি রনি? পার্ক অভিনয় হবে।
সবার যাত্রা ব্রহ্মপুত্র বেলির সামনে। আজকে আমরা ব্রহ্মপুত্র বেলির সামনে প্র্যাকটিস করব। কিছু করার নাই, কালকের বৃষ্টিতে মাঠ একেবারে নষ্ট করে দিছে। পার্কটা সবসময় ভালো থাকে, কেন যে ভালো থাকে জানি না। পার্কে পানি জমে না, কাদা হয় না, এর কারণটা কি সেটা আপনারাই বলবেন।
পার্কে পার্ক।
মহিলা মানুষের মতো রানিং করতেছো, মুখে কোনো সাউন্ড নাই, কিল নাই, ঘুরাইয়া পড়লাম।
রানা ভাই, ওয়েল ডান, সাতচল্লিশ মিনিট রানিং সেশন করেছেন আপনি, কেমনে সম্ভব ভাই?
সাতচল্লিশ মিনিট, সাতচল্লিশ মিনিট
কিভাবে সম্ভব?
সম্ভব হয়েছে। উস্তাদ মানুষ আমাকে বলছে আমি প্র্যাকটিসে সাতচল্লিশ মিনিট লেট করে আসছি, এই জন্য রবিন ভাই বলছে ওই সাতচল্লিশ মিনিট দেরি করার জন্য সাতচল্লিশ মিনিট রানিং করি।
হ্যাঁ,
আমি উস্তাদের কথা শুনছি আর আমি আটচল্লিশ মিনিট রানিং করছি। নেক্সট টাইম কানে ধরছি আর হবে না এরকম, আর লেট করবো না, এটা লেটের শাস্তি।
ও মাই গড, আপনার কাছে কেমন লাগতেছে এই যে আপনি পারেন, আপনি পারেন, একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছে?
আমার হ্যাঁ হ্যাঁ পারি। আমি আগেও এরকম এক ঘন্টার উপরে রানিং করছি, এরকম শাস্তি পাইছিলাম, এক ঘন্টা দেরি করে আসছিলাম। আর এই ইয়েতে আর নিজের একটা ইচ্ছা থাকে যে না আমি পারবো, পারবো না কেন,
আচ্ছা,
এই ইচ্ছাতেই এই আটচল্লিশ মিনিট রানিং করা।
thank you, thank you, well done Rana ভাই।
আজকে প্র্যাকটিস নিয়ে যদি আমি রিক্যাপ করি, আজকে প্র্যাকটিসে আমরা প্রথমত ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে গিয়েছিলাম। তারপরে দেখলাম যে মাঠের অবস্থা আসলে খুবই খারাপ, বৃষ্টি হওয়ার কারণে একাডেমিতে প্র্যাকটিস করার মতো কোনো সুযোগ সুবিধা ছিল না, যার কারণে আমরা সবাই মিলে চলে গেলাম পার্কে। পার্কে ব্রহ্মপুত্র বেলির সামনে গেলাম, আরিফুর রহমান রবিন স্যার নিজেও গিয়েছিল সেখানে। তারপরে রবিন স্যার নির্দেশে আমরা ওয়ার্ম আপ শুরু করলাম। তারপরে আমরা একটা দশ মিনিটের একটা রানিং সেশন করলাম। রানিং সেশন শেষ হওয়ার পরে আরিফুর রহমান রবিন স্যার কিছু কাজ সাজাচ্ছিল, বিশেষ করে স্পিনাররা স্পট বোলিংয়ে, পেস বোলাররা তাদের রান আপ নিয়ে কাজ করবে, আর ব্যাটসম্যানরা করবে running between the wicket. Running between the wicket হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে ব্যাটসম্যানদের জন্য, অথবা বলতে পারেন যে ক্রিকেটের জন্য। রানিং বিটুইন the wicket কেন গুরুত্বপূর্ণ সেটাই আপনাদেরকে বলছি। রানিং বিটুইন the উইকেটে যদি আপনি ভালো হন তাহলে দেখা যাচ্ছে যে আপনি স্ট্রাইক রোটেটটা খুব ভালো করতে পারবেন, খুব দ্রুত সিঙ্গেল নিতে পারবেন। রানিং বিটুইন the উইকেটের যে কুইকনেসটা, যে নলেজটা, যে আমি কোন হ্যান্ডে ব্যাট প্লেস করলে খুব কুইক আমি যেতে পারবো, কোন দিক দিয়ে লুক করলে আমি ভালো কল করতে পারবো, এইগুলো হচ্ছে রানিং বিটুইন the wicket. একজন ব্যাটসম্যান যদি ভালো হতে চায়, মানে একজন ভালো ব্যাটসম্যানের প্রধান গুণ হচ্ছে রানিং বিটুইন the wicket. আপনার রানিং বিটুইন the উইকেটের যদি ভালো না হন, আপনি কখনোই ভালো ব্যাটসম্যান হতে পারবেন না, অথবা স্ট্রাইক রোটেট করে খেলতে পারবেন না। দেখা যাবে যে আমার মতো আর্লি রান আউট হয়ে যাবেন। তো যাই হোক, এটা একটি এক্সাম্পল দিলাম। আমিও রান আউট হই, সবাই রান আউট হয়, সকল ব্যাটসম্যানই রান আউট হতে পারে, এটা কোনো সমস্যা না। তবে হ্যাঁ, আমাদের অবশ্যই অবশ্যই running between the wicket improve করতে হবে, কেননা রানিং বিটুইন the wicket অনেক গুরুত্বপূর্ণ বর্তমান সময় বলেন বা বিগত সময়ে বলেন, ক্রিকেটের সাথে এটা ওতপ্রোতভাবে জড়িত। আপনার রানিং বিটুইন the wicket ভালো হবে, আপনি নিশ্চিত স্ট্রাইক রোটেট করে ভালো সিঙ্গেল রান করতে পারবেন, যা আপনার জন্য এবং আপনার দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমার রানিং বিটুইন the wicket শেষ হওয়ার পরে আমি লেগে পড়ি একটু একটু রিলস তৈরি করতে। আলাদা আলাদা সেশন চলতেছিল, স্পিনারদের সেশন, পেস বোলারদের সেশন, ব্যাটসম্যানদের সেশন, ছোট ছোট করে একটু রিলস তৈরি করতেছিলাম। তার পাশেই ছিল আব্দুল মজিদ ভাই, উত্তম দা, তাদেরকেও নিয়েও আমি একটু রিলস তৈরি করি। তারপরেই কিছুক্ষণের মধ্যে ডাক আসে, আরিফুর রহমান রবিন স্যার আমাকে বলতেছিল, দিশু প্র্যাকটিসটাকে একটু ক্লোজ করে দাও, আগামীকাল নিয়ে একটু কথা বলবো। আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, আগামীকাল আমাদের একাডেমিতে সংস্কারমূলক কাজ হবে, বিশেষ করে যে কনক্রিটগুলো আছে সেগুলো ওয়াশ করা, তারপরে নেটটাকে সুন্দরভাবে সাজানো, তারপর আপনার পেরেক লাগানো, তারপরে গ্রাউন্ডসটাকে সুন্দরভাবে পরিষ্কার করা, আরো আনুষঙ্গিক বেশ কিছু কাজ আছে। এই সকল কাজের মূল কারণ হচ্ছে শনিবার দিন একাডেমিতে একটা প্রোগ্রাম হবে, বিশাল একটা আয়োজন হতে যাচ্ছে, সকল প্লেয়ার একসাথে হব, দারুণ বলতে পারেন যে একটা পিকনিক আয়োজন হতে যাচ্ছে শনিবারে। আমরা খুব এনজয় করব আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব শনিবার আমরা কি করতেছি, কি ধরনের পিকনিক হচ্ছে। আরো সারপ্রাইজ তো আছেই পিকনিক আর এই একাডেমিক সংস্কারমূলক কাজের জন্য আমি আর স্বপন স্যার, মানে স্বপন স্যার হচ্ছে একাডেমি ম্যানেজার, চলে যাই নতুন বাজার সুতলি কিনতে, তারপরে ব্রাশ কিনতে, হুইল পাউডার কিনতে, আরো কিছু জিনিস কিনতে আমরা গিয়েছিলাম নতুন বাজার। তো যাই হোক, জিনিসগুলো কিনে আমি চলে আসি, তারপরে জিনিসগুলো আবার ক্লাবে রেখে আসি, তারপরে আমি বাসায় চলে আসি। এই ছিল আজকের আমার ব্লগ। I hope আপনারা আমার ব্লগটি এনজয় করেছেন। আর হ্যাঁ, আপনি যদি আমার ব্লগ এনজয় করে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলের ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর এনজয় করুন আমার ব্লগগুলো। আল্লাহ হাফেজ।
Our hearts beat to the city streets.